7/12/2024 আমি কিন্তু এখন আছি মাজদিয়া বড়পাড়া সারা ইউনিয়নে। বাচ্চা ভাই অভিজ্ঞ শিকারী কিন্তু নদীর। এই যে আমাদের কিন্তু সব সেট নিয়ে কিন্তু নদীতে চলে আসছি। নদীতে মাছ শিকার করতে গেলে কিন্তু কেঁচো হলে ভালো হয়। আর অনেকেই জানে না কেঁচো কোথায় পাওয়া যায়। আমি আপনাকে একটা জিনিস দেখাই, এটা হচ্ছে গোবরের ফাঁস, অর্থাৎ গরুর গোবরের ফাঁস। এটা গরুর গোবরের ফাঁসের এখানে কিন্তু কেঁচোগুলো কিন্তু ভালো হয়। তো যারা কেঁচো খুঁজতে চাচ্ছেন যে কোথায় কেঁচো পাওয়া যাবে, তো এই জায়গায় যদি আপনি মাটি খোঁড়েন অবশ্যই পাবেন। এই দেখেন আমি অনেক কিন্তু কেঁচো এখান থেকে নিছি, বা এই যে গরুর ফাঁসের এখান থেকে কিন্তু কেঁচো পাওয়া যাবে। এই দেখেন, এই যে একটা কেঁচো, এই যে এখানে একটা দেখা যাচ্ছে। তো আপনি এখান থেকে যে কোদাল দিয়ে এখানে খুললেই কিন্তু কেঁচো পাবেন এই ঠান্ডা জায়গায়, মানে অর্থাৎ যেখানে ঠান্ডা মাটি একটু নরম থাকে বা গোবরের ফাঁস, এখানে কেঁচো পাবেন। মাজদিয়া বড়পাড়া সারা ইউনিয়নে যেতে হলে কিন্তু আপনাকে ঈশ্বরদী আসতে হবে। আর ঈশ্বরদীর এই পয়েন্টটা সবাই চেনে। ঈশ্বরদী যে রেল ক্রসিং, এই যে দেখা যাচ্ছে যে সামনে যে রেল ক্রসিং, এই রেল ক্রসিংটা কিন্তু আপনাকে পার করতে হবে। আর রেল ক্রসিং পার করে আপনি বাম দিয়ে গেলে অনেক বেশি ঘোরা হবে, এই জন্য আপনি ডান দিয়ে যাবেন। ডান দিকে অর্থাৎ লালপুরের দিকে যাবেন। এখান থেকে আপনার 2 কিলো থেকে 2 কিলো পরেই যে কোনো কাউকে জিজ্ঞাসা করলেই কিন্তু দেখাই দেবে। অবশেষে কিন্তু আমরা মাজদিয়া বড়পাড়া একদম পদ্মা নদীর পাড়ে কিন্তু চলে আসছি। হাতের যে বামে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শ্মশান ঘাট। ঠিক হাতের ডানে কিন্তু অনেক শিকারী ভাইরা কিন্তু এখানে মাছ ধরতে বসে। এখনও কিন্তু অনেক শিকারী ভাইরা এখানে মাছ ধরছে। তো আমরা সামনের দিকে চলে যাব। সামনে একটা মসজিদ আছে, ঠিক মসজিদের অপোজিটে একটা পয়েন্ট আছে, আমরা ওইখানে বসার চেষ্টা করব আশা করি, এবং প্রত্যেকটা শিকারী ভাইয়ের সাথে কথা বলবো এখানকার কি অবস্থা। যেহেতু নদীতে আসছি একটু চার না ফেলালে কেমন হয়, যেহেতু নদীতে চার চলে না, তারপরে একটু চার ফেলাবো আমরা। তো চারটা ফেলা দিই, একদম পয়েন্ট মতো কিন্তু চার ফেলাই দেবো ইনশাল্লাহ।
একটু উজানে ফেলতে হয়, যেখানে টোপ হলে ওখানে বসে ফেলতে হবে।
এই যে আমাদের কিন্তু সব সেট নিয়ে কিন্তু নদীতে চলে আসছি। মোটামুটি আমাদের সব কার্যক্রম শেষ, এখন আমরা বড়শি ফেলায় দিব ইনশাল্লাহ। এই যে আমরা কিন্তু এই পয়েন্টে বসছি। আমাদের যে ভাই ঢাকা থেকে আসছে, গালিব ভাই, গালিব ভাই অলরেডি কিন্তু ছিপ ফেলাই দিছে। তো এই পাশে কিন্তু আরও অনেক শিকারী ভাইরা বসছে, তাদের সাথে কথা বলবো যে আজকের এইখানকার কি পরিস্থিতি, সেটাও ইনশাল্লাহ তাদের সাথে কথা বলে জানতে পারবো। এইখানকার মাছের ওয়াশ বা কেমন মাছ হিট করেছে তাদের সাথে ইনশাল্লাহ কথা বললে আমরা বুঝতে পারবো। ফেলাই দেন।
অভিজ্ঞ শিকারী কিন্তু নদীর, সুন্দর, ভালো। দূরে তো দেওয়া যাবে না, না কাছে দিতে হবে না?
না, দূরে, একটু দূরেই ভালো।
একটু দূরেই ভালো।
একটু দূরেই ভালো।
ব্লক আছে না এখানে?
হুম, বলো।
আচ্ছা, কয়টা হুইল নিয়ে আসছেন আপনি?
আমি 4টা হুইল নিয়েছি।
চারটা নিয়ে আসছেন না? এখানে মাছের ওয়াশ পাচ্ছেন? মাছ কি দেখা যাচ্ছে?
হ্যাঁ, মোটামুটি দু একদিন আগে খুব ভালোই লড়ছে, এখন মোটামুটি একটু কম।
একটু কম, দু একদিন আগে ভালো উঠছে না?
এখন আজকে ভালো লড়ছে। এই তো জাল অত্যাধিক জাল দিছে তো, যার জন্য সমস্যা হচ্ছে জালের জন্য।
যার জন্য সমস্যা হচ্ছে। 7/12/2024 আমি কিন্তু এখন আছি মাজদিয়া বড়পাড়া সারা ইউনিয়নে। এটা পাবনা ঈশ্বরদী থেকে একটু ভিতরে আসতে হবে। আমি সব কিছুই কিভাবে এখানে আসবেন বলে দিব। তো এখানকার শিকারী ভাইদের সাথে একটু কথা বলবো, এখানকার কি অবস্থা এখন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
এখানে কি আপনি প্রতিনিয়ত মাছ ধরেন না আজকে আসছেন?
জি, আমি প্রতিনিয়ত আসি।
প্রতিনিয়ত আসেন। তো এখানকার আসলে মাছের ওয়াশ কেমন, বা এখানে মাছ আসলে কেমন মাছ হিট হচ্ছে যে আপনি প্রতিদিন এখানে আসেন?
হয় মাঝে মধ্যে পাই, একটা কালবাউস পাইছিলাম এই সাইজের 600 গ্রাম ওজনের, তিনটা পাইছিলাম।
আচ্ছা আচ্ছা, তিনটা পাইছিলেন না?
আর
আজকের মাছের ওয়াশ কেমন দেখতে পাচ্ছেন?
আজকের মাছের এখনো ভাব সেরকম দেখতে পারতেছি না, হয়তোবা হবে কিছুক্ষণের মধ্যে, কিছুক্ষণ পর আসবে হয়তো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, কিছুক্ষণ পরে হয়তো মাছের ওয়াশ দেখতে পারবেন। জাল টাল ফেলানো এখানে কেমন দাদা ভাই?
জাল তো এখানে নাই, জাল ওই পাশ দিয়ে আছে।
আচ্ছা, ওই পাশ দিয়ে আছে না?
যেহেতু এখানে জানে সবাই যেখানে বসে ফেলে, হুইল ফেলে,
এই বড়শি ফেলার জন্য এখানে জালারা জাল ফেলায় না।
জাল ফেলায়।
যাক, খুব ভালো। তাহলে এখানকার তো জেলেরাও তো ভালো, কারণ যেহেতু আপনারা এখানে মাছ ধরেন বিধায় কিন্তু তারা জানে বিধায় কিন্তু জাল ফেলাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, শুনে ভালো লাগলো। অন্য অন্য জায়গায় কিন্তু এটা করে না। তো ঠিক আছে ভাই, দেখি সামনের দিকে আগাই।
আলহামদুলিল্লাহ।
<laughs> ঠিক আছে ভাইয়া, ঠিক আছে ঠিক আছে। একটু এখানে আরো কয়েকটা শিকারি আছে কিন্তু এদের থেকে আসলে জানবো। এখানে শিকারিগুলো একটু দূর দূরান্ত বসে, আপনি একটু দূরে চলে যান। এখানে এই পাশে কিন্তু যে মসজিদ, হ্যাঁ মসজিদ, আর একটু দূরে যে একটা সাদা দেখা যাচ্ছে ওইটা হচ্ছে আপনার শ্মশান ঘাট। হ্যাঁ শ্মশান ঘাট। তো ওইদিকে কিন্তু অনেক শিকারী ভাইরা বসে। এখানে আরো একটা অভিজ্ঞ শিকারী ভাই আছে, তার সাথে একটু কথা বলবো। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো এইখানে আসলে আমি জানতে চাচ্ছি যে মাছের ওয়াশ কেমন, বা আপনি এখানকে রেগুলার মাছ ধরেন কিনা, প্রতিদিন মাছ ধরেন কিনা?
জি, আমি প্রতিদিনই মাছ ধরি, কম বেশি যাই হোক পাই।
কম বেশি যাই হোক পান।
জি।
এখানে কি মাছ সাধারণত রুই মাছ বেশি না আপনার কালীবাউস মাছটা বেশি?
কালবাউস মাছটা বেশি।
কালীবাউস মাছটা বেশি রুই মাছের থেকে। মাছের ওয়াশ কেমন দেখতে পারেন?
ভালোই, মাঝে মধ্যে বড় বড় বাড়ি দেয়।
বড় বড় বাড়ি দেয় না?
জি।
এখানে ব্লকে কি কিরকম বাড়তেছে, কিরকম বড়শি?
ব্লকে যেটা দিব ওটা তো বাঁধবেই, ব্লকের মধ্যে যা পড়ে ও সহজে উঠে না।
সহজে ওঠে না।
না, ট্যাংরা মাছ খুব কম এবারে পাওয়া যাচ্ছে।
ট্যাংরা মাছ হিট হচ্ছে কেমন এখানে? এবার একটু কম।
ট্যাংরা মারা পড়ে গেছে মাছ।
ঠিক আছে দাদা ভাই, অনেক ধন্যবাদ বলার জন্য।
অনেক ধন্যবাদ। জি আচ্ছা।
দেখি আমাদের এখানে কিন্তু আরো একটা অভিজ্ঞ শিকারী আছে, অনেক সিনিয়র, তার কাছে একটু তার সাথে কথা বলবো। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি, আল্লাহ রাখছে ভালো।
ভালো রাখছে না?
জি।
একটা হুইল নিয়ে বসছেন আপনি,
এই একখানে আর একখানে আছে,
আর একটা আছে না এই যে ব্যাগের মধ্যে। কি টোপ ব্যবহার করছেন?
ওটা আপনি পাউরুটি আর পাউডার আছে।
ও, পাউডার আছে, যে ডাইট ডিম দেখা যাচ্ছে না।
জি।
তো এখানে মাছ কি আপনি প্রতিদিনই মারেন না মাঝে মাঝে আসেন এখানে?
না, আমি মাঝে মাঝে আসি।
তো এখানে মাছ কি হয়? মাছ হচ্ছে এবছর?
হ্যাঁ, কয়েকটা ধরা পড়ছে কালবস। জি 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 জি।
কালীবাউস মাছ হচ্ছে না? আপনি কি পেয়েছেন এই কয়েকদিনের মধ্যে?
না, আমি 4 দিন হলো আসছি, পাইনি এখনো।
4 দিন হলো আসছেন, এখনো পাইনি। আসলে নদীর মাছ ভাগ্যের বিষয়।
জি,
হ্যাঁ সেটাই। আপনার বাড়ি কি এখানেই?
এই উপরে।
ও আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ জানানোর জন্য আপনাকে। ঠিক আছে।